জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো জাকির ভাই, অনেক মাস আগে আপনার একটা ভিডিও তৈরি করেছিলাম এই যে মামপটের আইটেমগুলো নিয়ে। আপনি তো মূলত মামপটের আইটেমগুলো পাইকারি বিক্রি করে থাকেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি করে থাকি।
এগুলো তো ঢাকার এই যে মিটফোর্ড, চকবাজার বিভিন্ন জায়গায় আপনি পাইকারি বিক্রি করেন বা পাইকারি মাল দেন। তো আপনি মূলত কিভাবে মালটা দেন? আর আপনার দোকান তো নাই, সম্পূর্ণ মালগুলো আপনি গোডাউন থেকে সাপ্লাই করে থাকেন। তো আপনার এই গোডাউনের ঠিকানাটা বা আপনার সাথে যারা এই মামপট নিয়ে ব্যবসা করতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে ভাইয়া?
হ্যাঁ, আমাদের হলে কামরাঙ্গীর চর হলে কারখানা, ওইখান থেকে মাল আসে, এখানে পোলাপানে ফিটিং করে, পলিটলি করার পর এইখানে আমাদের গোডাউন আসে। এখানে পুরো মিটফোর্ড হইলে আমি পাইকারি দিই। মিটফোর্ড এলাকায় সব দোকানে আমার কাছ থেকে নিয়ে বেচে। তো এখন ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে, তো একবার পাইকারি রেটে পাবে। আমার কাছ থেকে নিয়ে পাইকারি সে ওইখানেও পাইকারি বিক্রি করতে পারবে। তো আমাদের নতুন নতুন কিছু কালেকশন আছে, ভিতরে পাইপ সহ, আগে ছিল না এগুলো, এখন বর্তমানে পাইপ সহ অনেক আইটেম আসছে, আমাদের দশ বারোটা আইটেম আসছে পাইপ সহ ভিতরে।
তো জাকির ভাই, আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে কেউ যদি আপনার কাছ থেকে যোগাযোগ করে মাল নিতে চায় সেক্ষেত্রে সে কোথায় আসবে? কারণ আপনার তো কোনো দোকান নেই। আপনার এই গোডাউনের ঠিকানাটাই বা আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন বা লোকেশনটা।
জি, আমার এইখানে যদি কেউ আইসা নিতে চায় তাহলে বিসমিল্লাহ টাওয়ার, মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার সামনে আইসা ফোন দিলে হবে, বা বিসমিল্লাহ টাওয়ার একত্রিশ জিরো রহমান মার্কেট তৃতীয় তলায়। আর অনেক আছে, অনেক বেশিরভাগ কাস্টমার ঢাকায় আসে না, ফোনে ফোনে মাল নেয়। তো অনেকে হোয়াটসঅ্যাপে তারপর ইমুতে নক করে, আমি সবগুলো মালের ছবি দিই আর পাইকারি যে রেটটা এটা আমি সাইডে দিই। তো দেখে দেখে তার যে যেটা যেটা পছন্দ। তাহলে একে একে আমি নতুন বোতলগুলো আপনাকে দেখাই। একটা আছে টিকটক, এটা আমাদের আগে ছিল না, অন্য কোম্পানি ছিল, এটা টিকটক। প্রতিটা মালের চারটা কালার হবে, ভেতরে পাইপ সহ। যদি পাইপ সহ নিতে চান পাইপ সহ দেওয়া যাবে। অনেক আছে ডাবল ক্যাপ, খালি ক্যাপটা দিয়ে নিতে চায় তাও ডাবল ক্যাপ দিয়ে নিতে নেওয়া যাবে, সিঙ্গেল ক্যাপ দিয়ে নেওয়া যাবে, যে যেমনি চায় নেওয়া যাবে। এই একটা আছে গোল, এটাও গোল, এটা এটা ভেতরে পাইপ সহ, ভেতরে পাইপ আছে, এটা ভিতরে পাইপ সহ বাচ্চাদের জন্য। এগুলো না ডাবল ক্যাপ সিঙ্গেল ক্যাপ দেওয়া যাবে। তারপরে এই একটা আছে সিকোন, সিকোন প্রতিটা মালের চারটা কালার হবে। হ্যাঁ, এই প্রতিটা মালের এই যে চারটা কালার, এই যে দুই কালার, তিন কালার, এই যে প্রতিটা মালের এই চারটা কালার হবে আমাদের। হ্যাঁ, আর এই বোতলগুলো আমি দাম বলতেছি না, যদি কারো দাম জানতে হয় তো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবিগুলো দিব। তো সেইখানে দাম কত এম এল সবকিছু লেখা থাকবে, আপনি দেখে দেখে নিতে পারবেন। এই যে এই একটা আসছে বড় ডাবল ক্যাপ দিয়ে, এটা এক লিটার সাইজ, ডাবল মুখা দিয়ে। হ্যাঁ, এটার ভিতরে আমার পাইপ নেই, এটা এক লিটার সাইজ, তো এটা বড় মাসের আইটেম, তো এটার ভিতরে আমার পাইপ নেই, ঠিক আছে। এটা প্রতিটা মালের চারটা কালার হবে, চারটা কালার হবে। চেষ্টা করুন।
তো এখানে সবই আর কি এই যে কার্টুন করা মালগুলো।
আর যদি কেউ যদি একটু বেশি নিতে চান তাহলে আমার এই মালগুলো প্রতিটা চারটা কালার মিলে ষাট পিসের একটা প্যাকেট থাকে।
জি ভাই,
মালগুলো আমাদের এলে ষাট পিসের প্যাকেট করা থাকবো। এভাবে একটু ভাই একটু দেখেন, এই ষাট পিসের প্যাকেটটা একটু আমি দেখাই। এবার ষাট পিস করে আমাদের প্যাকেট করা থাকবো, এভাবে প্যাকেট করা থাকবো ষাট পিসের, চারটা কালার মিলানো থাকবো ভিতরে। তারপর অনেক আইটেম আছে আমার, ওই যে পুরানো একটা ভিডিও আছে, ওই ভিডিওর ভিতরে সব আইটেম গুলো দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। এখানে আর বিভিন্ন মাল আছে, এই যে একটা আসছে, এটা আসলে সিঙ্গেল ক্যাপ, এখন বর্তমানে ডাবল ক্যাপ দিয়ে আসছে। হ্যাঁ, এগুলোর দাম অনেক কম। তো আমি বলতেছি না, তারপর দুই একটা মালের রেট আপনাকে বলি যে এটা আছে এক লিটার সাইজ পঁয়তাল্লিশ টাকা কেনা পড়বো, এটা আপনারা পঞ্চান্ন ষাট টাকা পাইকারি বেচতে পারেন না খুচরা।
এই বোতলগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা নিলে মাত্র আপনার চল্লিশ টাকা, এক লিটার চল্লিশ টাকা।
আর এখানে তো আরো আছে এগুলো,
এই যে একটা আছে মিনি সাইজ, মানে আমি রেট বলতে চাই না, তারপরেও আপনি যখন জানতে চান দুই একটা মালের রেট বলি। এটা হচ্ছে পাইপ সহ মিনি সাইজ, এটা যদি পাইপ সহ মিনি সাইজ না, এটা কেনা পড়বে আমার পঁয়ত্রিশ টাকা। আর অন্যগুলো রেট আমি বলবো না, মার্কেটে আমি মাল দিত এই সেই জন্য আমি রেট বলবো না অনেক।
মানে এখানে অনেক রকমের এই যে বোতলের আইটেম আছে, এগুলো সবই হোলসেল, যারা নিবে তারা শুধুমাত্র আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবো, একবারে পাইকারি মোবাইলে বলে দেবো, যেহেতু মালগুলো আমি মার্কেটে পাইকারি দিয়ে ভাই আমি এইগুলো আমি রেট বলতেছি না, তো এই মার্কেটে মিটফোর্ড মার্কেটে পাইকারি আমি বিক্রি করি, তো আমি যদি একবার পাইকারি একটা ভিডিওর ভেতর বইলে ফেলাই তাহলে আমার এইখানে মার্কেটে লোকে ঝামেলা করবো।
আর প্রাইসটা আপনি সেক্ষেত্রে মোবাইলে বলে দিবেন।
যেমন বাইরে বাইরে ঢাকার বাইরে বেচলে তো কিছু বাড়াই ব্যস্ত হয়। আর যারা নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে নিলে আশা করি একবারে লো প্রাইসে পাইবেন, মার্কেটে যে দাম তার থেকে কমে পাবেন, নিয়ে বিক্রি করতে পারবেন, নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। আমার ঠিকানাটা আমি বলতে বলে দিতেছি, ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, যে কোনো মানুষের জিগেলে হয় বিসমিল্লাহ টাওয়ার সবাই চিনে। বিসমিল্লাহ টাওয়ারের মেইন গেটের অপর সাইডে একত্রিশ জি রহমান মার্কেট, একত্রিশ জি রহমান মার্কেট তৃতীয় তলায়, তৃতীয় তলায় উইসে গেলে জাকির ভাই গোডাউন কোনটা।
তো যারা এই মামপটের আইটেমগুলো আপনার কাছ থেকে নিতে চাচ্ছে তারা আপনার সাথে যোগাযোগ করবে, মোবাইল নাম্বারটা একটু বলতেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one double eight four five zero double seven eight one. আর একটা আছে গ্রামীণ নাম্বার জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন পঁয়ষট্টি সাতাশ একাশি।
তো যারা মূলত মামপটের আইটেমগুলো আপনার কাছ থেকে নেবে তারা সরাসরি আপনার সাথে ফোনে যোগাযোগ করে বা মাল এভাবে নিতে পারবে।
হ্যাঁ পারবো পারবো, এভাবে নিতে পারবো।
তো একটু যদি নতুন বোতলের আইটেমগুলো সম্পর্কে আইডিয়া দিতেন ভাইয়া,
এই যে এই একটা নতুন বোতল আসছে, এটা হলে তিন কোনা মডেল, ভিতরে পাইপ দেওয়া আছে, প্রতিটা মালের ভিতরে পাইপ দেওয়া আছে, এই যে ভিতরে পাইপ দেওয়া আছে বাচ্চাদের জন্য, এইটা নিতে পারে। এগুলো আমাদের প্রাইস কম আছে, পাইপ দিয়ে অনেক প্রাইস কম আছে। তো আমি পাইকারি যখন বিক্রি করি সেই জন্য আমি প্রাইস গুলো বলি না, এখানে আমি মিটফোর্ডে পাইকারি দিই, সেই জন্য আমি প্রাইস গুলো বলতেছি না।
কারণ প্রাইস না বললে তো ভাইয়া কাস্টমার তো বিভ্রান্তি হয়ে যাবে যে প্রাইসটা বললেন না আপনি।
প্লাস প্রাইসটা বললাম না বলতে, তারা যদি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে তাহলে আমি ওইখানে এই মালগুলার ছবিগুলো দিব, আর নিচে দেখবেন প্রতিটার উপরে কত এম এল, মানে কত কত এম এল, কয় টাকা রেট, সবকিছু এখানে লেখা থাকবে। আমার হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।